আলহামদুলিল্লাহ, সত্যি সকল ধরনের ড্রিঙ্কস, বাহিরের অস্বাস্থ্যকর জুস থেকে আপনাকে কিন্তু হাজার গুণ বেশি টেস্ট দিবে এই ঘরোয়া উপায়ে তৈরি খেজুর মিক্স মিল্কশেকটি। খেজুর মিক্সড আমাদের মিল্কশেক তৈরির সকল প্রক্রিয়া শেষ আলহামদুলিল্লাহ। এখন দেখি কেমন হয়েছে আমাদের মিল্কশেকটি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, সত্যি সকল ধরনের ড্রিঙ্কস, বাহিরের অস্বাস্থ্যকর জুস থেকে আপনাকে কিন্তু হাজার গুণ বেশি টেস্ট দিবে এই ঘরোয়া উপায়ে তৈরি খেজুর মিক্স মিল্কশেকটি। তবে আপনি কোথায় পাবেন প্রিমিয়াম খেজুর? নয় কোনো দুশ্চিন্তা, আমাদের অ্যারাবিয়ান স্টোরে অর্ডার নাও বাটনে ক্লিক করলেই আপনি সৌদি আরব থেকে আমদানিকৃত সুপার সুপার কোয়ালিটির সুক্কারি মুফাত্তাল পেয়ে যাচ্ছেন, যেটি দিয়ে আপনি ঘরোয়া উপায়ে তৈরি করতে পারেন খেজুর মিক্সড মিল্কশেক। আপনার গরমের আরাম দিবে আমাদের এই মিল্কশেকটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।